দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শ্রীলঙ্কার শোচনীয় পরাজয় দেখে মনে লাড্ডু ফুটছে বাংলাদেশি সমর্থকদের। লঙ্কানদের ধ্বজভঙ্গ ব্যাটিং দেখে আশার ফুল ফুটছে বাংলাদেশিদের মনেও। বিশ্বকাপের প্রথম ম্যাচে দলটির মুখোমুখি হবে টাইগাররা। সেই ম্যাচে শ্রীলঙ্কাকে হারাতে পারলে যেমন সুপার এইটে উঠতে এক ধাপ এগিয়ে যাবে বাংলাদেশ, তেমনি দলটি আফ্রিকার বিপক্ষে পরাজিত হওয়ায় পয়েন্ট টেবিলে সুবিধা পাবে শান্তর দল। এক কথায় কোনো ম্যাচ না খেলেও এই হারে সাকিবদের পরবর্তী রাউন্ডে যাওয়ার পথটা কিছুটা সহজ হলো।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সাম্প্রতিক সময়ে ফর্মে নেই টাইগার ব্যাটাররা। ব্যাটিং অর্ডারে দুর্দশার চিত্র ফুটে উঠেছে প্রায় প্রত্যেক ম্যাচে। এমন দুঃসময়ে টাইগার ব্যাটারদের মতো লঙ্কান ব্যাটারদেরও একই হাল দেখে কিছুটা স্বস্তি পেলেও পেতে পারেন টাইগার টিম ম্যানেজমেন্ট। আত্মবিশ্বাস বাড়বে। টুর্নামেন্ট শুরুর আগে শ্রীলঙ্কার বিপক্ষে জেতার আশা ছেড়ে দিলেও প্রোটিয়াদের বিপক্ষে তাদের হারে সেই আশা আবারও জেগে উঠেছে টাইগার সমর্থকদের মনে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টসে জিতে ব্যাটিং নেওয়ার কারণ সম্পর্কে হাসারাঙ্গা বলেছিলেন, ব্যাটিং উইকেট হওয়ায় তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু লঙ্কান অধিনায়কের সিদ্ধান্তকে সম্পূর্ণ ভুল প্রমাণ করলেন দক্ষিণ আফ্রিকার বোলাররা। নরকিয়া রাবাদাদের বোলিং তোপে উনিশ দশমিক এক ওভারে মাত্র সাতাত্তর রানে অল আউট হয়ে যায় শ্রীলঙ্কা। টসে জিতে ব্যাট করতে নেমে শুরুতে পাথুম নিশাঙ্কার উইকেট হারায় শ্রীলঙ্কা। দলীয় তেরো রানে আট বলে তিন রান করে আউট হন নিশাঙ্কা। তার বিদায়ের পর কুশল ম্যান্ডিস ও কামিন্দু ম্যান্ডিস মিলে শুরুর ধাক্কা সামাল দেওয়ার চেষ্টা করেন। তবে দলীয় একত্রিশ রানে পনেরো বলে এগারো রান করে সাজ ঘরে ফিরে যান কামিন্দু। তার বিদায়ের পর দ্রুতই আরও চার উইকেট হারিয়ে ব্যাটিং বিপর্যয়ে পড়ে শ্রীলঙ্কা। কুশল ত্রিশ বলে উনিশ রান ও চারিত আসালাঙ্কা নয় বলে ছয় রান করেন। আর অধিনায়ক হাসারাঙ্গা ও সাদিরা সামারা বিক্রমা রানের খাতা খোলার আগেই সাজঘরে ফিরে যান। এরপর অ্যাঞ্জেলো ম্যাথুস ও দাসুন সানাকা মিলে বিপর্যয় সামাল দেওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়। দলের পক্ষে দ্বিতীয় সর্বোচ্চ ষোলো বলে ষোলো রান করেন ম্যাথুস। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে উনিশ ওভার এক বলে ছিয়াত্তর রানে অল আউট হয় লঙ্কানরা। দক্ষিণ আফ্রিকার পক্ষে অ্যানরিক নরকিয়া নেন সর্বোচ্চ চার উইকেট। এছাড়া কাগিসো রাবাদা ও কেশব মহারাজ দুইটি করে উইকেট শিকার করেন। আটাত্তর রানের টার্গেটে খেলতে নেমে উইকেট আউটফিল্ডের কারণে রান বের করতে একটু সংগ্রাম করতে হয়েছে প্রোটিয়া ব্যাটারদের। এই মামুলি টার্গেটে পৌঁছাতে ষোলো ওভার দুই বল পর্যন্ত ব্যাট করে আফ্রিকা। দলের পক্ষে সর্বোচ্চ বিশ রান আসে কুইন্টন ডিককের ব্যাট থেকে। হেনরিক ক্লাসেন বাইশ বলে উনিশ রানে অপরাজিত ইনিংস খেলে ছয় উইকেটের জয় নিশ্চিত করে মাঠ ছাড়েন। Hossain Arman, BDCricTime.